নমস্কার বন্ধুরা, পূর্বাস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজকে আমি এঁচোড়ের একটি রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, যেটা গরম ভাতের সঙ্গে অসাধারণ লাগে। এঁচোড়ের রেসিপি বানানোর জন্য আমি এখানে এঁচোড় নিয়েছি আর এঁচোড়গুলোকে এইভাবে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। প্রথমে এঁচোড়ের খোসাগুলো ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে, তারপর এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে। তারপর এই রেসিপিতে আমি আরও কিছু সবজি ব্যবহার করছি। নিয়েছি আলু আর বেগুন। আলু বেগুনগুলোকেও এইরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। আর এই রেসিপিতে আমার লাগছে নোটে শাক। আমি এখানে নোটে শাক নিয়েছি দু আঁটি, আর শাকগুলোকে দেখুন এই রকম ছোট টুকরো করে কেটে নিয়েছি। এবার শাকগুলোকে পরিষ্কার করে দুই থেকে তিনবার জল পাল্টে ধুয়ে নিতে হবে। বন্ধুরা, আমি শাকগুলোকে দুই থেকে তিনবার জল পাল্টে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার শাকগুলোকে একটু ভাপিয়ে নেব। একটা কড়াইতে আমি দিয়ে দিচ্ছি ধুয়ে রাখা নোটে শাক। আর শাকগুলোকে ভাপিয়ে নেওয়ার সময় আমি এক্সট্রা করে আর জল দিচ্ছি না, এই শাক থেকে কিন্তু অনেকটাই জল বেরোবে, আর সেই জলটা আমাদের এই রেসিপিতে লাগবে না, সেই জলটা আমি ফেলে দেব। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়েছি শাকগুলো। দেখুন বন্ধুরা, শাকগুলো কিন্তু নরম হয়ে গেছে আর শাক থেকে একটু জল বেরিয়েছে, এই জলটা ফেলে দিতে হবে। এবার আমি একটি ঝুড়িতে শাকগুলোকে নামিয়ে রেখে দিলাম। এরপর ওই কড়াইতে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে সর্ষের তেল। এরপর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা। এবার তেজপাতা আর শুকনো লঙ্কা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে গোটা জিরে বা সাদা জিরে। এবার ফোড়নগুলো খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়নটা ভাজা হয়ে গেলেই দিয়ে দিচ্ছি কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা এঁচোড়। আমি প্রথমে এঁচোড়টাকে একটু ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার গ্যাসের ফ্লেমটা হাই রেখে এঁচোড়গুলো একটু ভেজে নিতে হবে। নুন দেওয়ার পর একটু নাড়াচাড়া করে নিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় দুই থেকে তিন মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে, তাহলে এঁচোড়গুলো একটু নরম হয়ে যাবে। দুই তিন মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিচ্ছি। এঁচোড়গুলো একটু সেদ্ধ হয়ে গেছে, তবে পুরোপুরিভাবে সেদ্ধ হয়নি, তো আমি আবারও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার বন্ধুরা, গ্যাসের ফ্লেমটা হাই রেখে এঁচোড়গুলোকে আর একটু ভেজে নেব।
কিছুক্ষণ নাড়াচাড়া করে নেওয়ার পর এঁচোড়গুলো যখন একটু এইরকম ভাজা হয়ে যাবে তখন এখানে আমি বাকি সবজিগুলো অ্যাড করছি। দেখুন, বেগুন আর আলু দিয়ে দিলাম। এবার একসঙ্গে আমি সবজিগুলোকে ভেজে নেব। আমি নুনটা যেহেতু আগেই ব্যবহার করেছি বেশ অনেকটা পরিমাণেই, তাই এখন আর আমি নুন ব্যবহার করছি না। এবার আমি পরিমাণ মতো হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। এবার হলুদের গুঁড়ো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। তারপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আবারও আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে দেব প্রায় দুই মিনিটের জন্য। তাহলে আলু আর বেগুন তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দুই মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। আলু আর বেগুন অনেকটাই সেদ্ধ হয়ে গেছে, তো আর ঢাকা দেওয়ার প্রয়োজন নেই। দেখুন, সবজিগুলোও কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি সবজিগুলোকে একটি পাত্রে নামিয়ে রাখছি। তারপর ওই কড়াইটাই আবারও পরিষ্কার করে ধুয়ে আমি বসিয়ে দিয়েছি। ওই কড়াইতে আবারও কিছুটা পরিমাণ সর্ষের তেল দিয়ে দিলাম। এবার তেল গরম হয়ে গেলেই দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এবার ফোড়নটাকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ফোড়ন থেকে যখন মিষ্টি গন্ধ বের হবে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ কুচি। আমি এখানে একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি নিয়েছি। এবার পেঁয়াজটাকে হালকা করে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা যখন দেখবেন এরকম হালকা ব্রাউন কালার এসে গেছে তখনই বুঝবেন পেঁয়াজ ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি এক টেবিল চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি রসুন বাটা। রসুনটাকে আমি আধ ভাঙা করে বেটে নিয়েছিলাম, মানে খুব মিহি করে আমি বেটে নিইনি। এবার পেঁয়াজ আর রসুন একসঙ্গে ভেজে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি পেঁয়াজ রসুন বেশ লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এখানে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণে আদা বাটা। এবার তেলের মধ্যে আদাটাকে একটু ভেজে নিতে হবে। আদা ভাজা হয়ে গেলেই এখানে আমি বাকি মশলাগুলো অ্যাড করছি। দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে হলুদের গুঁড়ো, হাফ টেবিল চামচ পরিমাণে জিরে গুঁড়ো। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, এই সময় আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে জল, কারণ গুঁড়ো মশলাগুলো পুড়ে যেতে পারে, তাই আমি সামান্য পরিমাণে জল ব্যবহার করলাম। এবার মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে।
গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে আমি মশলাটাকে প্রায় এক মিনিট মতো কষিয়ে নিয়েছি। এবার এখানে আমি ভেজে রাখা সবজিগুলো অ্যাড করছি, যেগুলো আমরা আগেই ভেজে রেখেছিলাম, এঁচোড়, বেগুন আর আলু। এবার এই মশলার সঙ্গে এই সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই মশলার সঙ্গে সবজিগুলোকে ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এখানে আমি সামান্য পরিমাণে জল অ্যাড করছি। দিয়ে দিচ্ছি একটা ছোটো বাটির মাপ করে সামান্য পরিমাণে জল। যেহেতু আমি চচ্চড়ি বানাচ্ছি তাই জলের পরিমাণটা একটু কমই লাগবে। এবার আমি একটি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি প্রায় দুই মিনিটের মতো, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। দুই মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। সবজিগুলো কিন্তু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আমি আবারও ভালোভাবে একটু নাড়াচাড়া করে নিলাম। এবার এখানে আমি শাকগুলো দিয়ে দেব। শাকগুলো দেওয়ার পর খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ পরিমাণে চিনি। তারপর একটি ঢাকনা দিয়ে আমি ঢেকে রেখে দিলাম আবারও তিন থেকে চার মিনিটের জন্য গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে। তিন চার মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তারপর আবারও খুব ভালোভাবে মিক্স করে নিতে হবে। আমি যেহেতু চচ্চড়ি বানাচ্ছি তাই সবজিগুলোকে বেশ ভালোভাবে কিন্তু সেদ্ধ করে নিতে হবে। তো আর একটু মনে হচ্ছে সেদ্ধ হবে, তো আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে দিয়ে একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আবারও দুই থেকে তিন মিনিটের জন্য, গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে। দুই তিন মিনিট পর ঢাকাটা আমি সরিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের এই এঁচোড়ের চচ্চড়ি প্রায় রেডি হয়েই এসেছে। এবার গ্যাসের ফ্লেমটা আমি হাই করে দিয়েছি। এবার চচ্চড়িটাকে একটু ঘেঁটে নেব, কারণ ঘেঁটে নিলে চচ্চড়ি খেতে বেশি ভালো লাগে। তবে আপনারা যদি ঘেঁটে নেওয়াটা পছন্দ না করেন তাহলে এইভাবেই আপনারা নামিয়ে পরিবেশন করতে পারেন। তো দেখতেই পেলেন বন্ধুরা, কত সহজে তৈরি হয়ে গেল এঁচোড়ের চচ্চড়ি।
আশা করি আজকের রেসিপি আপনাদের ভালো লেগেছে। আর ভালো লেগে থাকলে অবশ্যই একটি like, comment, share and subscribe করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটিও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে। আর এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।